আপনি ওরে কে কানে পড়লে তো জি হ্যাঁ আপনি যে জেনু আছে আমাদের যে না স্যার জি কোন নাম আপনার নাম নাই কেন আপনার স্যার একটু ইউনিফর্মের নাম নাই কেন না আচ্ছা স্যার আপনার ইউনিফর্মের নাম না না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো না মারো ভাই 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 মারো না মারো

আমরা যে এসেছি এটা টেম্পটেড হওয়ারই কারণ আছে হাজী সাহেবরা বসাতেrootDir এখানে কত মানুষ হয়রানি হচ্ছে আপনার এখানে আনসার থেকে শুরু করে প্রত্যেকটা আপনি আমরা জানি না আপনার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই সেই ক্ষেত্রে মনে করেন আসে তাদের আছে যেমন আমরা বহু হয়েছে তাহলে কি থাকতো একটা পাসপোর্ট আবেদন করেন আবেদনপত্র থাকতে হবে তারপরে সে পাসপোর্ট পাচ্ছে না বা পাসপোর্ট নিতে এসেছে তার হচ্ছে রিসিপ্ট থাকতে হবে এছাড়া শিশু তাদের জন্য তাদের সাথে বাবা মা থাকবে তাদের সাথে অ্যাটেন্ডেন্স থাকবে স্বামী স্ত্রী থাকবে বাচ্চা কাচ্চা থাকবে এটাই তো স্বাভাবিক তাই না এর মধ্যে আপনি যেটা বলছেন যে অনিয়ম হচ্ছে এই জিনিসটা ভাই আপনাকে বারে বারেই বলছি যে আমাকে একটা দেখান

ব্যবস্থা নিচ্ছে আমরা চাই দুর্নীতিমুক্ত পাসপোর্ট অফিস আমরা যখন একটা পাসপোর্ট করতে আসি তখন আমাদের অনেকভাবে অনেক অনিয়ম ভাবে ভুগান্তির মধ্যে ফেলানো হয় বলে এটা ভুল সেটা ভুল আমাদের যে ভুলগুলা হয় তারা আমাদেরকে একবারে সমাধান দেয় না এভাবে আমাদেরকে বারবার আসতে হয় শেষ পর্যন্ত আমরা ওরা এমন ভাব করে যে আমরা দালালের দালালদের কাছে যাইতে বাধ্য হই এভাবে আমাদের যে পাসপোর্টের টাকা লাগে তার চাইতে ডবল পরিবার অর্থ দিয়ে আমাদের সেই পাসপোর্টটা করতে হয় দালাল ছাড়া আমরা পাসপোর্ট করতে পারি না আমরা চাই এখানে দুর্নীতিমুক্ত এবং যারা বাইরের দালালরা আছে দালাল মুক্ত পাসপোর্ট অফিস চাই আমরা যখন দেখি যে কোনো অফিস প্রয়োজন হলে আমরা এই পরিবর্তনের জন্য আবার রাজপথে নামবো আবার এই ঘুস্কর বিরুদ্ধে আমরা সংগ্রাম করব।